কীর্তির শেষ নেই মনোজিতের। মনোজিতের আতঙ্কে তটস্থ ছিলেন ল কলেজের খোদ প্রিন্সিপালও। মনোজিতের বিরুদ্ধে অভিযোগ করেন ল কলেজের প্রাক্তন প্রিন্সিপাল। চিঠি দিয়েছিল একেবারে লালবাজারে। 2018 সালে লালবাজারকে চিঠি দিয়েছিলেন প্রিন্সিপাল দেবাশিস চট্টোপাধ্যায়। অহীন্দ্র মঞ্চে কলেজের একটি অনুষ্ঠানে দলবল নিয়ে ঝামেলা করতে পারে মনোজিৎ, আশঙ্কা জ্বালিয়ে চিঠি দিয়েছিলেন মনোজিৎ। এমনকি সেই অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন মেয়র ফিরহাদ হাকিমও। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। সঞ্জনা, রীতিমতো একের পর এক কীর্তি সামনে আসছে মনোজিতের। এবার খোদ প্রিন্সিপাল, প্রাক্তন প্রিন্সিপাল, তিনি রীতিমতো তার বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিলেন, সেই তথ্য সামনে আসছে। কি রয়েছে সেই অভিযোগ সঞ্জনা?
দেখো, যেটা দেখা গিয়েছে যে 2000 কয়েক বছর আগে কিন্তু এই যে অভিযুক্ত অর্থাৎ মনোজিৎ, তার বিরুদ্ধে কিন্তু আগের যিনি প্রিন্সিপাল ছিলেন দেবাশিস চট্টোপাধ্যায়, তিনি 2019 সালের ডিসেম্বর মাসে একটি অভিযোগ দায়ের করেন এবং 2018 সালে, এবং সেখানে কিন্তু লালবাজারকে চিঠি দেওয়া হয়েছিল যে অহীন্দ্র মঞ্চতে একটি অনুষ্ঠান রয়েছে, কলেজের নিজস্ব অনুষ্ঠান, এবং সেখানে ইনভাইটে হয়েছিলেন দেবাশিস কুমার, ববি হাকিমের মতো হেভিওয়েট ব্যক্তিত্বরা, এবং সেখানে এই মনোজিৎ কোনোভাবে ঝামেলা করতে পারে এবং সেই আশঙ্কাই কিন্তু করেছিলেন প্রিন্সিপাল দেবাশিস চট্টোপাধ্যায়, এবং সেই জন্য 2018 সালে লালবাজারকে একটি চিঠি দিয়ে এই বিষয়টা তিনি অবগতও করেছিলেন। কিন্তু সেবারও লালবাজারের তরফ থেকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে কোন রকম কোনো পদক্ষেপ কিন্তু গ্রহণ করা হয়নি। সুতরাং সেই জায়গা থেকে দেখতে গেলে বলা যেতে পারে যে আগেও কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ ছিল, কিন্তু সেই অভিযোগের ভিত্তিতে কোন রকম স্টেপও কিন্তু নেওয়া হয়নি। তো সেক্ষেত্রে লালবাজার তারাও কিন্তু দেখা গিয়েছে যে উদাসীন রয়েছেন, এমনকি খোদ প্রিন্সিপালের অভিযোগেও কিন্তু উদাসীন রয়েছে। তো স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে যে এই অভিযুক্ত কতটা ইনফ্লুয়েন্সিয়াল ছিল এই বিষয়টা থেকেও কিন্তু অনেকটা স্পষ্ট, যেমনটা দাবি রেখেছেন পুলিশ কর্মীরা।
বেশ সঞ্জনা, ধন্যবাদ তোমায়। ওদিকে কসবার গণধর্ষণের ঘটনায় এর আগেই একাধিক ধারায় মামলা করা হয়েছিল। এবার মনোজিতের বিরুদ্ধে অপহরণের মামলা রুজু করা হয়েছে পুলিশ সূত্রের খবর। বিএনএস 140, 142 ধারায় মামলা রুজু করা হয়েছে ইতিমধ্যেই তার বিরুদ্ধে। অর্থাৎ স্বাভাবিকভাবেই আরো বিপাকে মনোজিৎ। এবার মনোজিতের বিরুদ্ধে অপহরণের মামলা রুজু করা হয়েছে। বিএনএস 140, 142 ধারায় মামলা রুজু। মনোজিতের বিরুদ্ধে বিভাস চট্টোপাধ্যায়কে বিশেষ সরকারি আইনজীবী নিযুক্ত করা হয়েছে।
যেমনটা জানাচ্ছিলাম এর আগে একাধিক ধারায় তার বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। কসবা গণধর্ষণ কাণ্ডে একাধিক ধারায় তার বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছিল। এবার পুলিশ সূত্রে যেমনটা খবর পাওয়া যাচ্ছে, তার বিরুদ্ধে অর্থাৎ মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে জুড়ল আরো এক নতুন অভিযোগ। অপহরণের মামলা রুজু করা হয়েছে তার বিরুদ্ধে, এমনটাই জানা যাচ্ছে পুলিশ সূত্রে। বিএনএস 140, 142 ধারায় মামলা রুজু করা হয়েছে। যেমনটা জানাচ্ছিলাম, আরো বিপাকে মূল অভিযুক্ত কসবা গণধর্ষণ কাণ্ডের মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র, আগেই একাধিক ধারায় তার বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছিল, বর্তমানে আর তার সঙ্গে জুড়ল অপহরণের ধারা, অপহরণের মামলা রুজু করা হয়েছে তার বিরুদ্ধে। সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউর কাছে যাব। বিউ, আরো বিপাকে রীতিমতো মনোজিৎ মিশ্র, এর আগেই একাধিক ধারা ছিল এবং বর্তমানে অপহরণের ধারাও যোগ করা হয়েছে তার বিরুদ্ধে। ঠিক কি কারণ এবং কি আপডেট রয়েছে?
একদমই দেখো, এর আগেও না মনোজিৎ মিশ্র তার বিরুদ্ধে একাধিক ধারা মামলা রুজু করা হয়েছিল এবং ফের আজকে যেটা পুলিশ সূত্রের খবর, মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে আরো দুটি ধারা, তার বিরুদ্ধে আরো একটি ধারা যুক্ত করা হলো। একটি হচ্ছে যে দেখা যাচ্ছে যে ইতিমধ্যেই অপহরণের মামলা বিএনএস 140 এবং 142 এই দুটি ধারায় তার বিরুদ্ধে মামলা রুজু করা হলো। অর্থাৎ অপহরণ যে নির্যাতিতা এবং যে ছাত্রী অভিযোগ করেছিল সেই নির্যাতিতা ছাত্রী তিনি অপহরণে তাকে অপহরণ করা হয়েছে এই মামলায় এই মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে রুজু করা হলো। এর আগে বিভিন্ন, এবং এই মুহূর্তে আমরা ছবিটা একবার দেখাতে বলবো, আমার সহকর্মী নবীন সেই ছবিটা দেখাচ্ছে যে একের পর এক আজকে ফ্যাক্ট ফাইন্ডিং, অর্থাৎ কলকাতা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে একটি 6 সদস্যের ফ্যাক্ট ফাইন্ডিং টিম গঠন করা হয়েছে। সেই ফ্যাক্ট ফাইন্ডিং এর টিম ইতিমধ্যেই 5 সদস্যের ফ্যাক্ট ফাইন্ডিং টিম গঠন করা হয়েছে। সেই 5 সদস্যের ফ্যাক্ট ফাইন্ডিং টিম ইতিমধ্যেই এসে পৌঁছচ্ছে, একে একে তারা ভেতরে প্রবেশ করছে। এর আগে আমরা দেখেছি যে বিজেপি ফ্যাক্ট ফাইন্ডিং টিম তারা প্রবেশ করেছিল, আজকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ফ্যাক্ট ফাইন্ডিং তারা পৌঁছলো। অর্থাৎ বলা যেতে পারে একদিকে তুমি যেটা বলছিলে যে আবারও অপহরণের যে মামলা, সেই মামলা রুজু করা হলো এবং ফলে যেদিকে বোঝা যাচ্ছে যে একের পর এক তদন্ত এগোচ্ছে। ইতিমধ্যেই দেখা গেছে আবারও পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে এই মনোজিৎ এবং আরো যে 3 জন অভিযুক্ত রয়েছে, মোট এই 4 জন অভিযুক্তকে। এবং তার সঙ্গে আজকে আবারও এই যে অপহরণের মামলা বিএনএস 140 এবং 142 এই দুটি ধারাতেই তার বিরুদ্ধে এই মামলা রুজু করা হলো।
একেবারে বিউ, আমি সঙ্গে থেকো তুমি। পাশাপাশি যেমনটা জানাচ্ছিলেন আমাদের প্রতিনিধি, অর্থাৎ বিএনএস 140 এবং 142 ধারায় তার বিরুদ্ধে রীতিমতো মামলা দায়ের করা হয়েছে। এর আগেই একাধিক ধারায় মামলা ছিল এবং তার মধ্যে রীতিমতো জুড়ে গেল অপহরণের এই মামলা। অন্যদিকে যেমনটা জানাচ্ছিলেন আমাদের প্রতিনিধি, কসবাকাণ্ডে কিন্তু এবার কলকাতা বিশ্ববিদ্যালয়ের ফ্যাক্ট ফাইন্ডিং টিম ল কলেজে আসছে 5 সদস্যের একটি ফ্যাক্ট ফাইন্ডিং টিম এবং সেই ছবি দেখছিলাম আমরা। এবং আজ কলেজে আসার সম্ভাবনা রয়েছে ফ্যাক্ট ফাইন্ডিং টিমের। আমরা সরাসরি যাব, আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, ইতিমধ্যেই সেই ফ্যাক্ট ফাইন্ডিং টিম এসে পৌঁছেছে যেমনটা তুমি দেখাচ্ছিলে, ঠিক কি বলছেন তারা এবং পুলিশের তরফ থেকে কতটা কি সহযোগিতা করা হচ্ছে এবং তাদের কি ফাইন্ডিংস রয়েছে সে বিষয়ে কি এখনো পর্যন্ত কিছু জানা গেছে বিউ?
আর একবার যদি বলো, তোমার কথাটা আমি বুঝতে পারলাম না, আরেকবার যদি বলো।
বিউ, যেমনটা প্রশ্ন করছিলাম যে অর্থাৎ ইতিমধ্যেই ফ্যাক্ট ফাইন্ডিং টিম এসে পৌঁছেছে যেমনটা তুমি দেখাচ্ছিলে, এবং তাদের ঠিক কি বক্তব্য, তারা কি জানাচ্ছেন এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে হঠাৎ করে ফ্যাক্ট ফাইন্ডিং টিম পাঠানো হলো, আর যদি বিস্তারিত একটু জানাও।
একদমই দেখো, এই মুহূর্তে দেখতে পাচ্ছ কলকাতা বিশ্ববিদ্যালয়ে যে 5 সদস্যের টিম আগেই গঠিত করা হয়েছিল, অর্থাৎ এই যে সাউথ ক্যালকাটা যে ল কলেজ রয়েছে সেই সাউথ ক্যালকাটা ল কলেজ যেহেতু কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে, তাই এই এত বড় যে ঘটনা ঘটেছে সেই জন্য উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকে নির্দেশেই ফ্যাক্ট ফাইন্ডিং টিম গঠন করা হয়েছিল এবং সেই ফ্যাক্ট ফাইন্ডিং টিমেরই 5 সদস্যের একজন ইতিমধ্যেই তারা এসে পৌঁছেছে। এবং যে ছবিটা আমার সহকর্মী নবীন দেখাচ্ছে, দেখতে পাচ্ছ যে সাউথ ক্যালকাটা ল কলেজের যারা অধ্যাপক এবং ভাইস প্রিন্সিপাল রয়েছে তারাও ইতিমধ্যে এসে পৌঁছেছেন। কেননা সেদিন কি ঘটনা ঘটেছিল এবং এই মনোজিতের বিরুদ্ধে যে নানা ধরনের অভিযোগ, তারপরেও যে তাকে এতদিন তার আগে কেন তার বিরুদ্ধে একাধিক এ থাকলো, তাকে কেন বহিষ্কার করা হয়নি, এবং সেই সমস্ত কিছু নিয়েই যে এই প্রশ্ন করতে ইতিমধ্যেই আমরা দেখছি যে ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সঙ্গে সঙ্গে সাউথ ক্যালকাটা ল কলেজের যারা অধ্যাপকরা রয়েছে তারাও ইতিমধ্যে এসে পৌঁছেছেন। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে সেই ছবিটা। ফলে গতকালও দেখা গিয়েছে যে জিবি বৈঠক হয়েছে এবং সেই জিবি বৈঠকের পর একাধিক সিদ্ধান্ত হয়েছে। সেই সিদ্ধান্তে দেখা গেছে যে নানা রকম উঠে এসেছে যে মনোজিৎকে বহিষ্কার, যে অভিযুক্ত দুই ছাত্র রয়েছে তারা যাতে কোনো কলেজে ভর্তি না হতে পারে এবং কলেজের সেফটি সিকিউরিটি নানা রকম পদক্ষেপ উঠে এসেছে। এবং তারপরেই আজকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে এই ফ্যাক্ট ফাইন্ডিং টিম তারা এখানে তারা পরিদর্শন করছেন। কেননা ইতিমধ্যেই দেখা গিয়েছে যে যেহেতু পঠন পাঠন বন্ধ রয়েছে, কিন্তু কতদিন এই পঠন পাঠন বন্ধ থাকবে সেই কারণেই দেখা যাচ্ছে যে ইতিমধ্যেই আজকে এই ফ্যাক্ট ফাইন্ডিং টিম তারা ইতিমধ্যে এসে পৌঁছলো। এখন কলেজের কি অবস্থা, কি ঘটনা, সবকিছু সেই সমস্ত বিষয় সম্পর্কে জানতেই।
একেবারে বিউ, তুমি সঙ্গে থেকে যেমনটা জানাচ্ছিলেন আমাদের প্রতিনিধি বিউ সরকার, ইতিমধ্যেই পৌঁছেছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের 5 সদস্যের ফ্যাক্ট ফাইন্ডিং টিম এবং একাধিক বিষয়ে প্রশ্ন উঠছিল রীতিমতো। সাউথ ক্যালকাটা ল কলেজের একাধিক বিষয় নিয়ে কিন্তু প্রশ্ন উঠছিল। প্রথমত নিরাপত্তার গাফিলতি, তারপরে একাধিক বিষয়, অর্থাৎ এই যে মনোজিৎ মিশ্র, মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র, তার এতটা দাপট কিভাবে হলো, অবাধে যাতায়াত কিভাবে হলো, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু রীতিমতো প্রশ্নের মুখে পড়ে কর্তৃপক্ষ, সাউথ ক্যালকাটা ল কলেজের কর্তৃপক্ষ। তার পাশাপাশি পড়ুয়াদেরও একাধিক অভিযোগ উঠে আসে সাউথ এই কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে, কলেজের বিরুদ্ধে, এবং সমস্ত বিষয় নিয়ে কিন্তু রীতিমতো ইতিমধ্যেই তদন্ত করতে এসে পৌঁছেছে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি। 5 সদস্যের ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি এসে পৌঁছেছে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি বিউ সরকার, ধন্যবাদ তোমায় বিউ।